এই শীতের সময়ও সকাল ৮টা থেকে কাজ শুরু করে আমি যেভাবে বাড়ির সমস্ত কাজ গুছিয়ে করি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি অনু, আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর আজকে না ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, আর শীতের যেহেতু একটু সকালে ঠান্ডা ঠান্ডা মতো ভাব ছিল না, সেই জন্য উঠতে আর ইচ্ছে করছিল না। তো যাই হোক, না উঠলে তো নয়, কেন বাবা নামার আগেই উঠে পড়ে, তো সেই জন্য কিন্তু আমাকে সকাল সকালে উঠতে হয়। তো যাই হোক, সকালের কাজকর্ম সব সারা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আমি কিন্তু চিংড়ি মাছ কাটতে বসে গেছি, মানে রান্না করব বলে আর কি। আর মা না কালকের কিছু ডাল নিয়ে এসেছিলো, সেই ডালগুলোকে আজকে সকালে ছাড়িয়ে নিচ্ছিলাম। ওই ডালগুলো দিয়ে কিন্তু বড়ি দেওয়া হয় আর কি। আর আমরা কিন্তু বড়ি খুব একটা কিনে খাই না, বাড়িতেই দেওয়া বড়ি খাওয়া হয় আর কি। আর এই শীতকালের মধ্যেই কিন্তু বড়ি দিতে হবে। তো ওই জন্য দেখো ডাল পেকে গেছে, ওইগুলোকে নিয়ে রোদে দেওয়া হবে। আর শুকিয়ে গেলে না ওই দানাগুলোকে নিয়ে কিন্তু আবার মেশিনে ভাঙিয়ে নিয়ে আসতে হবে। তারপরে ওর খোসাগুলো ফেলে কেউ আবার লাউ দিয়ে দেয়, কেউ আবার হচ্ছে ওই মানকচু দিয়ে কিন্তু দেওয়া হয়। আর আমরা এই এক মাসের মধ্যে বড়ি দিয়ে সারা বছর ধরে কিন্তু খাওয়া হয় আর কি। আর এখানে দেখো আমার কিন্তু চিংড়ি মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমি কিন্তু এখানটাতে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু আমার কোনো কিছু সবজি কাটা ছিল না, তো সেই জন্য কিন্তু আমি এক পাখা উনানেই বসিয়েছি, যাতে আমার মানে ভাত হতে হতে সব কিছু কাটা টাটা কমপ্লিট হয়ে যায় আর কি। আর এদিকে দেখো মা কিন্তু চলে যাচ্ছিলো রেশন ধরতে, আর বাবান যেহেতু জেগে আছে না, তো সেই জন্য কিন্তু আরও বেশি করে আমি এক পাখা উনানে বসিয়েছি আর কি। আর এখানে কিন্তু আমি কাটছি হচ্ছে ওই যে আগের দিনে টক ফলগুলো রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওই টক ফলগুলোকে কিন্তু কাটছি। আজকের কিন্তু কচু দিয়ে আর কালকের যে মাছগুলো ভেজে রেখেছিলাম ছোটো মাছ, ওই মাছ দিয়ে কিন্তু রান্না করব আর কি, টক রান্না করব। তো সেই জন্য আর কি বলো তো, জোড়া পাখা উনানে বসালে না আমার হয়তো আধ ঘন্টা এক ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট হয়ে যায়, আর এইটাতে বসালে না অনেকটাই দেরি লাগে আর কি। তো কিন্তু কিছু করার নেই, যেহেতু কিছু জোগাড় যন্ত্র ছিল না, তো সেই কারণের জন্য কিন্তু আমি এটাতে বসিয়েছি। আর এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ভাতটা হয়েও গেছে। আর ভাতের মারটাকে কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম আর কি। আর নিয়ে তারপরে আবার একটুখানি কিন্তু উনানে বসিয়ে দেবো, কেন তলায় যে মার থাকে না সেটা মানে বসিয়ে দিলে না তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর না হলে তলার ভাতটা অনেকটা সময় নরম মতো হয়ে যায়, তো সেই কারণের জন্য কিন্তু আমি সবসময় একটু বসিয়ে দিই।
আর আমি না আজকে রান্না করব হচ্ছে পটল আর পটল আলু একটু ওই চিংড়ি মাছগুলো দিয়ে করবো আর কি। ওই যে বড় বড় তাবড়া চিংড়িগুলো নিলাম, ওই চিংড়িগুলো দিয়ে কিন্তু পটল আলু রান্না করব। আর তার জন্যে কিন্তু দেখো প্রথমেই আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, আর তারপরে কিন্তু তেলে দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর তারপরে কিন্তু দিয়ে দেবো চিংড়ি মাছ। যদি চিংড়ি মাছ গরম হয়ে যায় আর তারপরে যদি হলুদ দেওয়া হয় না, চিংড়ি মাছের গায়ে একদমই লাগতে চায় না। তো সেই জন্য কিন্তু আমি তেলের উপরে হলুদটা দিয়ে আর চিংড়ি মাছগুলো দিয়েছি। কেন আমি আগে থেকে মাখিয়ে রাখি না চিংড়ি মাছগুলো, তো সেই জন্য কিন্তু আমি তেলের উপরে দিয়ে দিয়েছি আর কি। আর এখানে দেখো চলে আসছিলো আমার বোন, আর এখানটাতেও আনতে গেছিলো হচ্ছে বাবান ওর মানিকে আনতে গেছিলো। ওর আসার কথাই ছিল আগে থেকে, মানে ও গেছিলো একটা কাজে, তো যাওয়ার সময় বাবানকে দেখে যাবে আর কি, সেই জন্য আসছিলো। আর ও এখন দুদিন আমাদের বাড়িতে থাকবে। আর দেখো ওকে এখন আমি কিন্তু একটু তরকারিটা দিচ্ছিলাম খেয়ে দেখার জন্য যে কেমন টেস্ট হয়েছে, তাই জন্য। আর জানো তো ছোটোবেলাতে যখন ছিলাম না, তখন মাকে বলতাম, মা রান্না করতে বসলেই যে সবসময় বলতাম মা একটু তরকারি দাও খেয়ে দিয়ে দেখি কেমন হয়েছে, তারপরে কিন্তু যাব স্নান করতে বা তারপরে যাব কাজ করতে, ওই কাজটা করতে যাব, আগে তুমি তরকারিটা দাও খেয়ে দেখি। তো এটা কিন্তু আমার মধ্যে প্রচুর ছিল, মানে আমি সবসময় এটা করতাম আর কি। তো এখনও পর্যন্ত না বাড়ির মার কাছে গেলে কিন্তু আমি এখনও পর্যন্ত বলি মা একটু দাও খেয়ে দেখি কেমন হয়েছে। আর যখন আমি রান্না করতে বসি তখন যখন আমার পাশে কেউ থাকে তখন কিন্তু আমিও বলি যে মা, তাকে বলি আর কি, যেই থাকুক, যদি আমার শাশুড়ি মা থাকে তাকে বলি মা একটু খেয়ে দেখো না কেমন হয়েছে, বা এই যে কেউ বোন আসলো বা ধরো আমার ছোটো জা আসলো তাকে বলি কেমন হয়েছে, মানে আমার পাশে মোটামুটি যে থাকে তাকেই বলি যে একটু খেয়ে দেখো না কেমন হয়েছে টেস্টটা, এরকম করি আর কি। আর যাই হোক অনেক বক বক করে ফেললাম। আর এখানে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমি যে ওই যে টক ফলগুলো রাখা ছিল না, সেগুলো একটু লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তাহলে কী হবে বলো তো, ওই ওর একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা থাকবে না আর কি, মানে কাঁচা তুলে দিলে একটু গন্ধ লাগে আর কি। তো যাই হোক আমি ওটা ভেজে তুলে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু কচুটাকে দিয়েছি আর কি। কচুটাকে ভালো করে কষে নেবো। আর টক না সবসময় কী বলো তো, মানে সবজি না সেদ্ধ হলে টক দিলে কী হয় কি, মানে সবজি আর সেদ্ধ হতে চায় না। তো সেই জন্যে কিন্তু আমি ওটাকে তুলে রেখেছি। দিয়ে এবারে কচুটাকে ভালো করে সেদ্ধ করে নেবো আর কি, ভালো করে কষে নিয়ে তারপরে হালকা জল দিয়ে মানে কচুটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর ভালো করে জল দিয়ে মানে হাফ কষে নিয়ে তারপরে কিন্তু আমি জল দিয়েছি। আর জলটা একটু বেশিই দেবো আর কি, কেন টক তো একটু বেশিক্ষণ ফোটে আর কি, বেশিক্ষণ না ফুটলে না খেতে ভাল লাগে না। তো তাই জন্যে কিন্তু দেখো একটু বেশি করে জল দিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু ভালো করে ফুটে গেলেই তারপরে আমি ওইটা দিয়ে দেবো আর কি, কচুরিটা দিয়ে ফুটে গেলেই তো আমার মানে টক রেডি হয়ে যাবে। সত্যি কথা বলতে না টকে সেরকম কোনো মশলাই লাগে না, ওই জন্য টক রান্না করাটা বেশ ইজি মনে হয় আমার কাছে। আর বাবানের পাপা না এই টকটা খেতে খুবই ভালোবাসে। ও মোটামুটি আমরা যেরকম একটু তেঁতুলের টক, তারপরে একটু লেবুর টক খেতে ভালোবাসি, ও কিন্তু আবার এইসব টকই বেশি খেতে ভালোবাসে। এই টক ফলের টক, তারপরে একটু মানে কি বলবো ওই চালতা দিয়ে হয় না, চালতার টক, এগুলো খেতেও খুব বেশি ভালোবাসে। আর দেখো আমার এখানে কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর ভাবলাম যে তাহলে আজকের একটুখানি পাঁপড় ভাজি আর কি, তাই জন্য দেখো একটু পাঁপড় ভেজে নিয়েছিলাম অল্প করে আর কি, মানে ছোটো পাঁপড় আর কি যেগুলো হয় না ওই গোল পাঁপড়, ওইগুলো একটুখানি ভেজেছিলাম আর কি। আর এই দেখো পাঁপড় খাওয়ার জন্য বসে আছে কিন্তু, এই যে দেখো একজন এসছে, ও কিন্তু পাঁপড় খাবে বলে এসে বসে যাচ্ছে আমার পাশে। আর দেখো আমার কিন্তু রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগেনি কিন্তু কমপ্লিট হতে। এখন কিন্তু ওই 11:45 মতো বাজে, আর আমার তার মধ্যে কিন্তু সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যেও কিন্তু মা বাবা রেশন ধরে চলেও এসেছে। আর আমি পাঁপড়গুলো ভেজে নিয়েও কিন্তু বাবানকে স্নান করে নেবো, যেহেতু বাবানকে 12টার মধ্যে স্নান করাই তো সেই জন্য চেষ্টা করি সবসময় 12টার মধ্যে ওকে স্নান করানো। আর যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে তো একটু এদিক থেকে ওদিক হলেই না ও ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে আর কি। আর দেখো আমার স্নান টান সব করানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো সবাই খেতেও বসে গেছে। আর আজকের কিন্তু রান্না করেছিলাম ওই যে বললাম পটল আর চিংড়ি মাছ করে করেছিলাম, আর করেছিলাম কচু আর ওই ছোটো মাছগুলো দিয়ে কিন্তু টক, আর একটুখানি পাঁপড় ভেজেছিলাম আর কি। আর তারপরে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে সেই সন্ধেবেলায়। এখন দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। আর সব আমাদের কিন্তু দেখো গরু তুলে নিচ্ছে আর কি, এখন গরু মানে ঠান্ডা পড়ে গেছে তো গোয়ালে দিয়ে দিচ্ছে আর কি। আর এদিকে দেখো সন্ধে হতে না হতেই কেমন কুয়াশা পড়ে গেছে, আর কুয়াশায় পুরো অন্ধকার হয়ে গেছে চারদিকটা দেখো কেমন। আর এত সুন্দর দেখতে লাগছিল তোমাদেরকে কি বলবো, দেখো কতটা সুন্দর লাগছে পুরো পরিবেশটা। কিছু না হোক না আমাদের এই নদীর রাস্তাটাতে আসলেই যেন মনটা পুরো ভরে যায়, মানে নদীটা দেখলে, নদীর জলটা দেখলে যেন মনে হয় মনটা পুরো শান্তি হয়ে গেল আর কি। আর এখানে দেখো বাবান খেলা করছিল সাইকেলটা নিয়ে এসে আর কি। আর তারপরে দেখো আমাদের এই যে পালং শাকগুলো ছিল না আগের দিনে তুলেছিলাম, আর যে কোনো শাক না একটু তুলে নিয়ে আর জল দিয়ে দিলে পুরো সুন্দর হয়ে যায়, মানে আবার ওই সাইড থেকে কচাতে থাকে আর কি। তো আমিও দেখো আগের দিন যেহেতু তুলেছিলাম তাই জন্য জল দেওয়া হয়নি, তো ওই জন্য আজকের একটু ভালো করে জল দিয়ে আর কি ভিজিয়ে দিলাম। মারা গরু তুলতে তুলতে আমার কিন্তু এই কাজটা কমপ্লিট হয়ে যাবে, তো সেই জন্য দেখো আমি ভালো করে জল দিয়ে আর ভিজিয়ে দিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে দেখো শাকগুলোকে। প্রথমে মনে হচ্ছিলো যেন একদম ছোট ছোট হবে না, আর এখন দেখো কি সুন্দর হয়েছে। তারপরে দেখো এখানটাতে কিন্তু সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলাতে একটু মুড়ি মাখাবো বলে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি আর কি। আর এই শশা কেটেছি, এটা কিন্তু আমাদের বাগানেই হয়েছিল, বাগানে দুই একটা করে হচ্ছিল সেই শশা আর কি। তো এই বাগানের শশা দিয়ে কিন্তু আজকের মুড়িটা মাখবো, আর একটু পাঁপড় ভেজেছি, আলু সেদ্ধ, ছোলা এইসব দিয়েই মাখবো। আর জানো তো শশাতে যদি হালকা করে একটু লবণ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু মুড়ি একদম নরম হয়ে যায় না, আর খেতে কিন্তু সুন্দরও লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, পারলে একটা শেয়ারও করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত সবাইকে ভালো থাকার অনুরোধ রইল।